সাবস্ক্রাইব করুন BT ALPHA ACADEMY.
আসসালামু আলাইকুম। BT ALPHA ACADEMY YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিত চ্যাপ্টার 6 রেখা কোণ ত্রিভুজ নিয়ে বেসিক কিছু আলোচনা করব। এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন সম্পর্কে ধারণা পেতে অবশ্যই আমাদের ত্রিভুজের সর্বসমতা এই বেসিকটার কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। তো সে বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো একটা ত্রিভুজ কখন সর্বসম হয় সে বিষয়টা দেখব। একটি ত্রিভুজকে অপর একটি ত্রিভুজের উপর স্থাপন করলে যদি ত্রিভুজ দুইটি সর্বতোভাবে মিলে যায় তবে ত্রিভুজ দুইটি সর্বসম হয়। সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু এবং অনুরূপ কোণগুলো সমান। উপপাদ্য 6, বাহু কোণ বাহু উপপাদ্য। বাহু কোণ বাহু উপপাদ্য। যদি দুইটি ত্রিভুজের একটির দুই বাহু যথাক্রমে অপরটির দুই বাহুর সমান হয়, ABC একটি ত্রিভুজ এবং অপর একটি ত্রিভুজ DEF, এই দুইটি ত্রিভুজের AB বাহু সমান DE বাহু এবং BE বাহু BC বাহু সমান EF বাহু এবং বাহু দুটির অন্তর্ভুক্ত কোণ। তাহলে ABC ত্রিভুজের বাহু নিয়েছিলাম AB এবং BC, ABC ত্রিভুজের তাহলে ABC কোণ এবং DEEF বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ DEF কোণ যদি পরস্পর সমান হয়, ABC কোণ ইকুয়াল টু অন্তর্ভুক্ত DEF কোণ, তাহলে ABC ত্রিভুজ, এই চিহ্নটার নাম সর্বসম ত্রিভুজ, সর্বসম DEF ত্রিভুজ। তাহলে আমরা শিখলাম দুইটা ত্রিভুজ পরস্পর সর্বসম হবে যদি দুইটা বাহু AB equal to DE এবং এই ত্রিভুজের BC equal to EF এবং ABC ত্রিভুজের ABC কোণ এবং DEF ত্রিভুজের DEF কোণ যদি সমান হয় তাহলে ত্রিভুজ দুইটাকে আমরা সর্বসম বলতে পারবো। উপপাদ্য 7 নম্বর, যদি কোনো ত্রিভুজের দুইটি বাহু পরস্পর সমান হয়, মনে করি ABC ত্রিভুজের AB এবং AC বাহু দুটা পরস্পর সমান, তাহলে এই AB বাহুর বিপরীত কোণ সি কোণ এবং AC বাহুর বিপরীত কোণ বি কোণ, তাহলে ABC কোণ এবং ACB কোণ পরস্পর সমান হবে। উপপাদ্য 8, যদি কোনো ত্রিভুজের দুইটি কোণ পরস্পর সমান হয়, মনে করি ABC ত্রিভুজের বি কোণ এবং সি কোণ সমান, তাহলে এই বি কোণের বিপরীত বাহু AC এবং সি কোণের বিপরীত বাহু AB পরস্পর সমান হবে। অর্থাৎ উপপাদ্য 7 এবং উপপাদ্য 8 পরস্পর বিপরীত।
এবার উপপাদ্য 9, বাহু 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 উপপাদ্য। যদি একটি ত্রিভুজের তিন বাহু অপর একটি ত্রিভুজের তিন বাহু সমান হয়, অর্থাৎ এ বি সি ত্রিভুজের এ বি সি ত্রিভুজ এবং ডিইএফ ত্রিভুজের AB equal to DE, BC equal to EF এবং এসি ইকুয়াল টু ডিএফ হয়, তাহলে এ বি সি এবং ডিইএফ ত্রিভুজদ্বয় পরস্পর সর্বসম। উপপাদ্য 10, কোণ বাহু কোণ উপপাদ্য। যদি একটি ত্রিভুজের দুইটি কোণ এবং এদের সংলগ্ন বাহু যথাক্রমে অপর একটি ত্রিভুজের দুইটি কোণ এবং তাদের সংলগ্ন বাহু সমান হয়, তবে ত্রিভুজ দুইটি সর্বসম হবে। অর্থাৎ এ বি সি ত্রিভুজ এবং ডিইএফ ত্রিভুজ দুইটা ত্রিভুজ নিলাম। এ বি সি ত্রিভুজের বি কোণ এবং ডিইএফ ত্রিভুজের ই কোণ, আবার এ বি সি ত্রিভুজের সি কোণ এবং ডিইএফ ত্রিভুজের এফ কোণ, অর্থাৎ বি কোণ সমান ই কোণ এবং সি কোণ সমান এফ কোণ হয় এবং কোণ দ্বয়ের বি কোণ এবং ই কোণ, কোণ দ্বয়ের সংলগ্ন বাহু, তাহলে বি কোণের সংলগ্ন বাহু কোণ দ্বয়ের সংলগ্ন বাহু বিসি এবং ইএফ যদি সমান হয়, তাহলে বিসি এবং অনুরূপ ইএফ সমান হবে। তাহলে বি কোণ ইকুয়াল টু ই কোণ এবং সি কোণ ইকুয়াল টু এফ কোণ এবং সংলগ্ন বাহু কোণ দ্বয়ের সংলগ্ন বাহু বিসি ইকুয়াল টু অনুরূপ ইএফ হয়, তাহলে এ বি সি ত্রিভুজ সর্বসম ডিইএফ ত্রিভুজ হবে। উপপাদ্য 12, কোনো ত্রিভুজের একটি বাহু অপর একটি বাহু অপেক্ষা বৃহত্তর হলে বৃহত্তর বাহুর বিপরীত কোণ ক্ষুদ্রতর বাহুর বিপরীত কোণ অপেক্ষা বৃহত্তর। এই জিনিসটা আমরা একটু বিশ্লেষণ করে দেখি। এ বি সি ত্রিভুজ, এই ত্রিভুজের মনে করলাম এ বি বাহু গ্রেটার দ্যান এসি। যদি এই বাহুটা এই বাহু অপেক্ষা বৃহত্তর হয়, তাহলে এই বাহুর বিপরীত কোণ সি কোণ, এই বাহুর বিপরীত কোণ সি কোণ এই বাহুর বিপরীত কোণ বি কোণের চেয়ে বড় হবে। একইভাবে যদি আমরা মনে করি ABC ত্রিভুজ, এটা তো বুঝলাম। যদি এটা সি ভাবি, এটা বি ভাবি, তাহলে AC greater than AB যদি হয়, তাহলে এসি এর বিপরীত কোণ বি কোণ, তাহলে বি কোণ গ্রেটার দেন এবি এর বিপরীত বাহু সি কোণ।
পরবর্তীতে আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।